আমরা গত এক মাস হলো আন্দোলন করছি, কিন্তু কোনো আমাদের শিক্ষক বা আমাদের উপর মহলের কারো আমাদের প্রতি কোনো নজর নেই।
ক্রাফট ইনস্ট্রাক্টরের যে অবৈধ নিয়োগ আছে এটা বাতিল করতে হবে।
আমরা যে কোটার বিরুদ্ধে আন্দোলন করলাম, আমরা দেশ স্বাধীন করলাম, এর ফলাফল কি আমরা এটাই পাচ্ছি যে আমাদের যৌক্তিক দাবিগুলো তারা মেনে নিচ্ছে না?
ক্রাফট ইনস্ট্রাক্টরদের অবৈধ নিয়োগের বিপক্ষে আমাদের এই কর্মসূচি।
অবৈধ প্রমোশন মানি না, মানব না।
আমার উপর মহলের কাছে বিশেষ অনুরোধ, তাদের আমি বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন যত সম্ভব আমাদের দাবিগুলো মেনে নেয়, আমরা যেন ক্লাসে ফিরতে পারি, আমরা আমাদের সেশন জট থেকে মুক্তি পেতে পারি। ধন্যবাদ।
কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক উত্থাপিত ৬ দফা দাবি হচ্ছে: ১. জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের অবৈধ পদোন্নতির রায় হাইকোর্ট কর্তৃক বাতিল করতে হবে। ২. ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে যে কোনো বয়সে ভর্তির সুযোগ বাতিল সহ উন্নত বিশ্বের আদলে ৪ বছর মেয়াদী মানসম্পন্ন কারিকুলাম নিশ্চিত করে একাডেমিক কার্যক্রম পরবর্তী প্রবিধান থেকে পর্যায়ক্রমিকভাবে সম্পূর্ণ ইংরেজি মাধ্যমে চালু করতে হবে। ৩. উপসহকারী প্রকৌশলী ও সমমান দশম গ্রেড এর পদ ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ও মনোটেকনোলজি সার্ভিং হতে পাশকৃত শিক্ষার্থীদের জন্য সংরক্ষিত থাকা সত্ত্বেও যেসব সরকারি, রাষ্ট্রায়ত্ত, স্বায়ত্তশাসিত ও স্বশাসিত প্রতিষ্ঠানে ডিপ্লোমা প্রকৌশলীদের নিম্নস্থ পদে নিয়োগ দেওয়া হচ্ছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। ৪. কারিগরি সেক্টর পরিচালনায় পরিচালক ও সহকারী পরিচালক, বোর্ড চেয়ারম্যান, উপসচিব, পরীক্ষা নিয়ন্ত্রক ও অধ্যক্ষ সংশ্লিষ্ট সকল পদে কারিগরি শিক্ষা বহির্ভূত জনবল নিয়োগ নিষিদ্ধ করতে হবে। ৫. কারিগরি শিক্ষায় বৈষম্য দুরবস্থা দূর করার পাশাপাশি দক্ষ জনসম্পদ তৈরিতে কারিগরি ও উচ্চ শিক্ষা মন্ত্রণালয় নামে স্বতন্ত্র মন্ত্রণালয় প্রতিষ্ঠা করে দ্রুত সময়ের মধ্যে কারিগরি শিক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে। ৬. পলিটেকনিক মনোটেকনিক ইনস্টিটিউট হতে পাশকৃত শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগের লক্ষ্যে একটি উন্নতমানের টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম।